সম্মানিত সুধী মণ্ডলী, আমরা 2024 5ই আগস্টের এই আন্দোলন চলাকালীন সময় আমরা যখন সামনে যেতে পারি নাই, আমরা নেপথ্য থেকে আমাদের যে সমস্ত ভাইদেরকে, আমাদের স্বেচ্ছাসেবকদেরকে, আপনারা জানেন আমাদের 11টা অ্যাম্বুলেন্স আছে। আলহামদুলিল্লাহ, এই অ্যাম্বুলেন্সগুলোতে যখন গুলিবিদ্ধ রুগীরা হাসপাতালে গিয়েছে, মায়েরা বাবারা আমাদেরকে ফোন করে বলেছে, ভাই কোনো হাসপাতালের অ্যাম্বুলেন্স এখানে আসতে দিচ্ছিল না, এই হাসপাতাল এই অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আপনারা পাঠিয়েছেন? আমরা তখন ওই ভাইকে, ওই বোনকে, ওই মাকে, ওই স্বামীকে, ওই ভাইকে আমরা বলেছি, ভাই দোয়া করবেন, এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পাঠানো হয়েছে। বিশ্বাস করুন, আমার কানে এখনো বাজে, ওই মা তখন চিৎকার করে বলেছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে আমার ছেলেটার জীবন রক্ষার জন্য হাসপাতাল পর্যন্ত ঝুঁকি নিয়ে এসেছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেভাবে হেফাজত করে বাংলাদেশের হেফাজতের দায়িত্ব যেন আপনাদের হাতে তুলে দেয়। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত শ্রদ্ধাভাজন ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আল কোরআনের নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। ইমানদারদের মধ্য থেকে যারা রুকুকারী, সিজদাকারী এবং আল্লাহ তাআলার দাসত্বকারী, তাদের জন্য নির্দেশ হচ্ছে ওয়াফআলুল খায়র, তোমরা কল্যাণের জন্য কাজ করো, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, তোমরা আল্লাহর গোলামি করো। একই সাথে তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা সমাজের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করো। যদি এটা করো তাহলে যাদের জন্য করবে তারা সফল হবে, একই সাথে তোমরা যারা করবে তোমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির প্রতি, মানুষের প্রতি রহম করতে বলেছেন, তাহলে তিনি বলেছেন আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই জাকাত এবং ওশর শীর্ষক যে আলোচনা সভার আয়োজন করেছে, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। বিগত বছরগুলোতে আমরা এরকম প্রোগ্রাম করার সুযোগ পাইনি। আমরা 10 জন, 15 জন, 20 জন করে, অথবা আপনাদের মনে আছে এই আপনারাই, আপনাদেরকে নিয়ে আমরা এরকম সরাসরি প্রোগ্রাম বিগত 15 বছর করতে পারি নাই। আমরা অনলাইনে তথ্য প্রযুক্তিতে আপনাদেরকে সম্পৃক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা অনলাইনে সংযুক্ত হয়ে আমাদের প্রোগ্রামগুলোর কথা শুনে, আমাদের প্রোগ্রামগুলো দেখে, আমাদের প্রোগ্রামগুলোর প্রতি আপনারা আবেগ আপ্লুত হয়ে এটার প্রতি ভালোবাসা দেখিয়ে বিগত বছরই আমরা প্রায় 24 কোটি টাকার উপরে আপনাদের দেয়া এই কাজে টাকার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে ঢাকা মহানগরী দক্ষিণে সমাজ কল্যাণমূলক কার্যক্রম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সম্পাদন করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই দুর্যোগে, এই ক্রান্তিকালে যখন ৫,০০০ টাকা এরকম আন্দোলনে দেওয়ার মাধ্যমে আপনাদেরকে জঙ্গি অর্থায়নে সমর্থক হিসাবে চিহ্নিত করা হতো, আপনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হতো, আপনাদেরকে মিন্টু রোডে আটকে রেখে কয়েক গুণ এই টাকা আদায় করা হতো, এই কথা বলে যে আপনি তো জামাত ইসলামের, আপনি তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন অর্থ যোগানদাতা, এই কারণে এই অপরাধে আপনাদের মধ্যে এরকম অনেকে এখানে আছেন যাদেরকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আটকে রেখে নির্যাতন করে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে তালাবদ্ধ করে আপনাদের নামে অযথা হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, পরিবারকে হয়রানির মুখে ফেলেছে, আপনাদের ব্যবসা বাণিজ্যকে ব্যাঘাত ঘটিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে আপনাদের সেই সামগ্রিক প্রচেষ্টার বদৌলতে আমাদেরকে দিয়ে কিছু সমাজ কল্যাণমূলক কাজ আল্লাহ তাআলা করিয়েছেন। আর তার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2024 সালের 5ই আগস্টে সামগ্রিক কাজের ফলস্বরূপ, সামগ্রিক কাজের উপহারস্বরূপ তিনি আমাদেরকে আজকে এরকম একটা উন্মুক্ত পরিবেশ দান করেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও অন্তর খুলে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যখন করোনাকালীন সংকট শুরু হয়েছিল, সরকার যখন কাজ শুরু করতে পারে নাই, আপনাদের দোয়া, আল্লাহর একান্ত মেহেরবানি, তার করুণা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের ভাইয়েরা ঝুঁকি নিয়ে রাত 2টা, 3টা, 4টা ভোর রাতে অ্যাম্বুলেন্স নিয়ে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে, পালস অক্সিমিটার নিয়ে আমাদের ভাইয়েরা পরিবারগুলোর কাছে গিয়েছেন। আমি মনে আছে রাত 3টা 3:30টার সময় পরিবারগুলো থেকে আমাদেরকে যখন ফোন করে বাচ্চা শিশুর মতো মায়েরা, বাবারা, ভাইয়েরা, স্ত্রীরা কান্নাকাটি করতো যে ভাই কোনো হাসপাতাল ফোন ধরে না, কোনো ডাক্তারকে আমরা পাচ্ছি না, কি করা যায়? আমরা যখন আমাদের ভাইদেরকে পাঠিয়েছি, বিশ্বাস করুন ভাইয়েরা, এর প্রতিদান আপনারা সবাই পাবেন। আমি আজকে অনলাইনে এতদিন আমরা এটা বলতে পারি নাই, আজ আপনাদেরকে সামনে পেয়েছি। সে ভাইয়েরা চিৎকার করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনাদের জন্য যে দোয়া করেছে, আমি অন্তর থেকে বিশ্বাস করি আমাদের দুনিয়ার অন্য কোনো নেক আমল আল্লাহ কিভাবে নেবেন জানি না, চোখের পানি ফেলে আমাদের ওই সমস্ত ভাইদের, আমাদের ওই সমস্ত বোনদের, আমাদের ওই সমস্ত মায়েদের, আমাদের ওই সমস্ত স্ত্রীদের, আমাদের ওই সমস্ত স্বামীদের, আমাদের ওই সমস্ত অসহায় ভাই বোনদের চোখের পানি ফেলা দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না, দেন নাই। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে 2024 সালে 5ই আগস্ট আমরা কল্পনা করি নাই, কল্পনাতীত একটা বাংলাদেশ তিনি আমাদেরকে দান করেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা 2024 5ই আগস্টের এই আন্দোলন চলাকালীন সময় আমরা যখন সামনে যেতে পারি নাই, আমরা নেপথ্য থেকে আমাদের যে সমস্ত ভাইদেরকে, আমাদের স্বেচ্ছাসেবকদেরকে, আপনারা জানেন আমাদের 11টা অ্যাম্বুলেন্স আছে। আলহামদুলিল্লাহ, এই অ্যাম্বুলেন্সগুলোতে যখন গুলিবিদ্ধ রুগীরা হাসপাতালে গিয়েছে, মায়েরা বাবারা আমাদেরকে ফোন করে বলেছে, ভাই কোনো হাসপাতালের অ্যাম্বুলেন্সটা এখানে আসতে দিচ্ছিল না, এই হাসপাতাল এই অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আপনারা পাঠিয়েছেন? আমরা তখন ওই ভাইকে, ওই বোনকে, ওই মাকে, ওই স্বামীকে, ওই ভাইকে আমরা বলেছি, ভাই দোয়া করবেন, এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পাঠানো হয়েছে। বিশ্বাস করুন, আমার কানে এখনো বাজে, ওই মা তখন চিৎকার করে বলেছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে আমার ছেলেটার জীবন রক্ষার জন্য হাসপাতাল পর্যন্ত ঝুঁকি নিয়ে এসেছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেভাবে হেফাজত করে বাংলাদেশের হেফাজতের দায়িত্ব যেন আপনাদের হাতে তুলে দেয়। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কার্যক্রমগুলো পরিচালনায় আমাদের সম্মানিত মহানগরী আমির, আমরা যখন ঢাকা মেডিকেল আহতদের পঙ্গুদের কাছে গিয়ে দাঁড়িয়েছি, এক হাত হারা ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করেছি, আপনার একটা হাত কেটে ফেলা হয়েছে, আপনার তো আর একটা হাত আছে মাত্র, আবার যদি দেশের প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন? উনি শোয়া থেকে উঠে দাঁড়িয়ে আমাদের আমির, মহানগরী আমির, আমিরের জামাত, ওনাদের হাত ধরে বুকের সাথে বুক লাগিয়ে বলেছিল, যে দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাহস জুগিয়েছে, আমাদের যদি প্রয়োজন হয় আমাদের আর একটা হাত না, প্রয়োজনে আমাদের জীবন দেব, তারপরে বাংলাদেশ ইসলামী আন্দোলনকে বিজয় করেই তারপর আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সুধীমণ্ডলী, আজকে জাকাত এবং ওশর শীর্ষক আলোচনা আপনাদের একটা প্রেজেন্টেশন সংক্ষিপ্ত দেখানো হবে। আমি শুধু এই কথাটুকু বলে শেষ করতে চাই, জাকাতের 8টি খাতই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা সবাই এটি জানেন, আমাদের শ্রদ্ধেয় আলেমে দিন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী ভাই নিশ্চয়ই বলবেন, 8টি খাতের মধ্যে 7টি খাতই হচ্ছে রাষ্ট্রের দায়িত্বর পক্ষ থেকে তাকে পালন করা। যখন ইসলামী রাষ্ট্র বিনির্মাণ হবে তখন ওই 7টি খাতই রাষ্ট্র দায়িত্ব নিয়ে পালন করবে। তার আগ পর্যন্ত ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য আল্লাহর দিন কায়েমের খাতে ব্যয় করাটা হচ্ছে ওই সমাজে যারা সাংগঠনিকভাবে একত্রিত হয়ে একটা রাষ্ট্র বিনির্মাণের কাজ করবেন। কারণ আপনি এতিমদের কি দেবেন, গরিবদের কি দেবেন, মিসকিনদের দিবেন? আমরা তো 50 বছর 53 বছর ধরে দিয়ে আসছি, কিন্তু আমাদের অভিজ্ঞতা কি বলে? আমরা যত দিচ্ছি জাকাত গ্রহীতা কি কমছে না বাড়ছে? অথচ ইসলামের বিধান কি ছিল? ইসলামের বিধান ছিল জাকাত এমনভাবে দেওয়া হবে পরবর্তী বছর জাকাত দাতা বাড়বে, গ্রহীতা কমবে। কিন্তু বাস্তবে তার ফলটা পাচ্ছি না। কেন?
সরকার উদ্যোগ নিতে ব্যর্থ হচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারে নেই, কিন্তু সরকারের শ্যাডো স্টেট হিসাবে আমরা এই দায়িত্ব নিয়ে ইসলামী রাষ্ট্র বিনির্মাণে যদি আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি, তাহলে বাকি 60টি খাতের দায়িত্ব ইসলামী সরকারই পালন করবে ইনশাআল্লাহ। সেজন্য আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের প্রিয় কাফেলা, যেই কাফেলাকে বিগত 15 বছর আপনারা আপনাদের বুকে আগলে রেখে এই কাফেলাকে এগিয়ে নিয়েছেন। 2025 সালে যখন অনেক উন্মুক্ত দ্বার আমাদের সামনে তৈরি হয়েছে, তখন জামাত ইসলামীকে প্রয়োজন হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যেভাবে পাশে ছিলেন, এখনও পাশে থেকে আমাদের অনেকগুলো সেই উন্মুক্ত দ্বার, জনগণের যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশা পূরণে যেন জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ভূমিকা পালন করতে পারে। আপনারা দোয়া দিয়ে, ভালোবাসা দিয়ে, পরামর্শ দিয়ে, আর্থিক সহযোগিতা দিয়ে, এমনকি আপনাদের এই বছরের রমাদানের মধ্যে আপনারা যে জাকাতের জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, যে সাহেবে নিসাব।